হামলা করা হয়।
আমার কাছে যেটা সবচেয়ে খারাপ লেগেছে যে যারাই আঘাত করুক, আঘাতটা করেছিল কিন্তু তাকে হত্যার উদ্দেশ্যে, এটা খুব পরিষ্কার, কারণ ফ্যাটাল একদম। তো আমি জানি না যে এত কিছুর পরে, এই সমস্ত অভ্যুত্থান টভ্যুত্থানের পরেও এখনো যে ল এনফোর্সিং এজেন্সিস আমাদের নেতাদের উপরে এভাবে আক্রমণ করে, তাহলে সাধারণ মানুষকে তারা কি করেছে চিন্তা করে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কারামুক্তি দিবসের এক আলোচনায় দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, নূরের ওপর হামলার ঘটনায় জড়িত সাদা পোশাকধারীকে খুঁজে বের করতে হবে।
নুরুল হক নুরু ডাকসুর সাবেক ভিপির একটি অফিস, সেই কার্যালয়ের মধ্যে তাকে আক্রমণ করা হলো, আক্রান্ত করা হলো। আমরা প্রথমে শুনেছিলাম জাতীয় পার্টির সাথে গোলমাল, কিন্তু পরে তাকে যে আঘাত করছে সেই কি লাল শার্টটা হলুদ শার্ট পরা লোকটা, সেটা কে?